আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। এটা হচ্ছে কটনের মধ্যে হবে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটাতে কাজ। আর এটা হবে ব্যাক পার্ট। এটা সমস্যা হচ্ছে এই যে কোথায় যেন দাগ দেখছিলাম, এই ড্রেসটার সমস্যা হচ্ছে এই যে এখানে দাগ আছে, একটু দাগ আছে, ওয়াশে চলে যাইতে পারে অথবা থেকেও যাইতে পারে, তো এতটুকু সমস্যা। এটা হবে সালোয়ারটা, দেখেন সালোয়ারটা এত সুন্দর, পুরো সালোয়ারে কাজ করা। আর এটা হচ্ছে আপনার কটন, প্রিমিয়াম কটন, ওনাটাও কটনের মধ্যে হবে। তো আপনার সমস্যাটা একটু দাগ আছে, এই সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই সাইডে অনেক গর্জেস করে কিন্তু কাজ করা। হ্যাঁ, নামাজ ওড়না হবে। প্রাইস থাকছে 1050। এটা হচ্ছে ইন্ডিয়ান কটনের মধ্যে, পুরো ড্রেসটাতে হচ্ছে আরি কাজ করা। হ্যাঁ, পুরো ড্রেসটাতে কিন্তু অনেক গর্জেস করে কাজ করা, একদম সুতা দিয়ে পুরো ড্রেসে কাজ। আর এটা ব্যাক পার্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট, নিচে হচ্ছে হাতার কাপড় এক্সট্রা থাকবে। এটা সালোয়ারটা থাকবে আর এটা ওড়নাটা থাকবে কন্ট্রাস্টে, পুরো ওড়নাতে কাজ, এটা কাটা ছেঁড়া নাই, পুরো ওড়নাতে কাজ থাকবে। তো এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে 950। এটা আছে ইন্ডিয়ান একটা ড্রেস, দেখেন চিকেন কারি ওয়ার্ক করা, পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো ড্রেসটাতে কিন্তু এভাবে গর্জেস করে কাজ করা থাকবে। তো নিচের দিকে অনেক গর্জেস করে কাজ করা, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, হাতার কাপড়েও কাজ থাকছে। এটা ইন্ডিয়ান একটা ড্রেস হবে, ক্যাটালগ সেটিং, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা, প্রাইস থাকছে মাত্র 1450। এটাও আছে আরেকটা ড্রেস, দেখেন প্রিমিয়াম কটনের মধ্যে, এটার গলাটা অনেক সুন্দর করে রেডি করা থাকবে। হ্যাঁ, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে নিচের দিকে অনেক গর্জেস করে কাজ করা থাকবে, নিচের দিকে কাজ থাকবে। ব্যাক পার্টও সেম স্টেপের মধ্যে প্রিন্টটা থাকছে। এটার সালোয়ারটা থাকবে সেম কালার, যেটা সমস্যা আছে সেটা কিন্তু দেখাই দিচ্ছি, আর যেটা সমস্যা নাই সেটাও কিন্তু দেখাই দিচ্ছি। আছে ওড়নাটা হচ্ছে লম্বায় হচ্ছে 5 হাত, বহরে 2 হাত আছে, যেহেতু এটা কাজ করা বহরে 2 হাত হবে। তো এটার প্রাইস থাকছে মাত্র 1050। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, হ্যাঁ এটা হচ্ছে পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, প্রিমিয়াম কটনের মধ্যে হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। সালোয়ারটা থাকছে মিষ্টি কালার, আর ওড়নাটা দেখেন নামাজ ওড়না, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, এটাও ডিসকাউন্টে পাচ্ছে 950। এটা আছে ইন্ডিয়ান কটনের মধ্যে আরেকটা ড্রেস, পুরো ড্রেসটাতে আরি কাজ করা, দেখেন পুরো ড্রেসটাতে আরি কাজ করা, অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। যে অর্ডার করবেন জেনে বুঝে অর্ডার করবেন। সালোয়ার থাকছে সেম কালার, ওড়নাটা থাকছে কন্ট্রাস্টের মধ্যে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা। এই যে হালকা একটু সুতার প্রবলেম আছে ওড়নাতে। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 900 টাকা। এটার ওড়নাতে কিন্তু একটু একটু প্রবলেম আছে সুতার, প্রাইস 900।
এটা হচ্ছে কটনের আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। পুরো ড্রেসটাতে এখান দিয়ে হচ্ছে এভাবে কাজ করা, আর একদম কটনের মধ্যে নিচের দিকে অনেক গর্জেস করে কাজ করা থাকবে। তো যেহেতু হচ্ছে সমস্যাগুলো দেখাই দিচ্ছি, তারপর যদি কোনোটা সমস্যা থেকে থাকে সেটা মেনে নিতে হবে। নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা থাকবে সেম কালার। এটা হবে ওড়নাটা, এটার ওড়নাতে যে এমব্রয়ডারি করা আছে সেম কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকবে, আর দুই পাশে অনেক গর্জেস করে কিন্তু কাজ করা। হ্যাঁ, এটা সমস্যা হচ্ছে এটাই। প্রাইস থাকছে 1050। এটা আছে কলিজা কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর কালারটা। হ্যাঁ, পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা, আপনার নিচের দিকে অনেক গর্জেস করে কাজ করা থাকবে। ব্যাক পার্ট প্লেন হবে, স্যালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে অনেক গর্জেস করে কাজ করা, দুই সাইডে ফিনিশিং দিয়ে কাজ এবং পুরো ওড়নার ভিতরে হচ্ছে কাজ করা। প্রাইস থাকছে 1100। এটা হচ্ছে দেখেন একটা লোনের মধ্যে থাকছে, কটনের মধ্যে আর কি। এটার অনেকখানি প্রবলেম আছে, দেখেন এই যে এখানে প্রবলেম আছে, এখানে এমব্রয়ডারি করে নিতে হবে। আর এই যে এখানে একটু টেপের দাগ আছে, এই পাশেও হচ্ছে টেপের দাগ আছে। হ্যাঁ, এটা যাবে লস প্রাইস, যে বাসায় পরার জন্য নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এটা আছে ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম কালার, এটা থাকবে ওড়নাটা। বাসায় পরার জন্য হচ্ছে ওইখান দিয়ে হচ্ছে এমব্রয়ডারি করে নিতে হবে যেখান দিয়ে সমস্যা। তো এই হচ্ছে সমস্যা ড্রেসটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এটা হবে বোম্বাই সিল্কের মধ্যে, বোম্বাই সিল্কের অনেক সুন্দর ড্রেসটা, কালার কম্বিনেশন খুবই সুন্দর, এটা পরে আরামদায়ক হবে। হ্যাঁ, এই পুরো ড্রেসটাতে সিকোয়েন্স দিয়ে কাজ করা, বোম্বাই সিল্কের মধ্যে থাকছে। আর আপনার নিচের দিকে কিন্তু অনেক গর্জেস করে কাজ করা। তো ব্যাক পার্ট হাতার কাপড় সেম হচ্ছে প্রিন্টের, সালোয়ার থাকছে সেম কালার, ওড়না থাকবে নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে হচ্ছে লেস করা আর পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। যারা অর্ডার করতে চাচ্ছেন 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার করবেন। আর যে আপুরা 2-3 পিস করে ড্রেস নেবেন অর্ডার করে রাখছেন তারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? 3 দিন সময় দিই, সেখানে আপনারা অনেকে অনেক দিন ধরে রাখছেন, তো একটু সময় দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এটার প্রাইস থাকছে মাত্র 950 টাকা। সবাই ভালো থাকবেন আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।